নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে Bong Nadia চ্যানেলে স্বাগত। আপনারা কি পুরোনো জামা কাপড় ফেলে দিচ্ছেন? মোটেই এই কাজ দ্বিতীয়বার করবেন না। দেখুন এই পুরোনো জামা কাপড় দিয়ে কত ভালো মানের আসন তৈরি করা যায়।
দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এই পুরনো সিট কাপড় বেশ কয়েকদিন ধরেই রয়েছে। আর এই পুরনো সিট কাপড় দিয়ে তোমরা যে আসনটি বানানো শিখবে এখন, সেটি কিন্তু প্রায় 15 বছর চলে যাবে। তোমাদের ঘরেও নিশ্চয়ই এরকম পুরনো ছেঁড়া জামা কাপড় রয়েছে। তাই প্রথমেই জামাটিকে আমি প্রথমে ছিঁড়ে একদম চার কোনাকুনি মতো করে নিয়েছি, আর সেটা আমরা আস্তে আস্তে গোলাকার শেপ দেব। আর যে কাপড়গুলো নিয়েছি, কাপড়গুলো কিভাবে কেটে নিচ্ছি তোমরা দেখতে থাকো। আর এই সিট কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ বাতিল, পুরনো, ঠিক ফেলে দেওয়ার মতোই। কিন্তু ওই পুরনো সিট কাপড় যাতে আমরা ফেলে না দিয়ে পুনরায় আবার নতুন করে ব্যবহার করতে পারি, তার জন্যই কিন্তু এই আসনের তৈরি করার ব্যাপারটা আজকে তোমাদের দেখাবো। আর এই যে সিট কাপড় দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু একটা লম্বা সিট কাপড় রাখবে আসনের যে পাড় তৈরি করতে হয় সেটার জন্য। আর বাদবাকি সিট কাপড়গুলো ঠিক আমি যেভাবে কাটছি তোমরা এভাবে টুকরো টুকরো করে কাটতে থাকবে। প্রথমে সিট কাপড়গুলোকে আমরা কেটে নিচ্ছি। প্রত্যেকটা সিট কাপড় এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। প্রত্যেকটা সিট কাপড় কিন্তু আমাদের টুকরো করে কাটা হয়ে যাচ্ছে। এবার আমাদের জামার যে মেন কভারটা সিট কাপড়, ওটাতে আস্তে আস্তে আমাদের কাজ শুরু করতে হবে। যদিও জামার এই সিট কাপড়টা একদমই অনেক পুরনো, তার জন্য আমরা যাতে জামাটা না দেখা যায় ডাইরেক্ট, ওই জন্য আমরা ছোট্ট একটা ভালো সিট কাপড় দিয়ে টুকরো করে নিয়ে লাগিয়ে নিয়েছি। তোমরা পরবর্তীতে যখন আসন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা দেখতে পাবে আমরা যে সিট কাপড়ের ওপর কাজটা করছি সেই সিট কাপড়টা কিন্তু ওপরের অংশ একদমই দেখা যাবে না, শুধু নিচের অংশটাই থাকবে। আর নিচের অংশটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। কিভাবে ভাঁজ করতে হয় এবার কাপড়ের টুকরোগুলো দেখে নাও। এইভাবে প্রতিটা টুকরো ভাঁজ করে করে আমাদের আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। এই কাজটি করতে খুব বেশি সময় লাগবে না, আধা ঘন্টা মতো লাগবে। এই আধা ঘন্টার মধ্যে তোমরা কিন্তু সিট কাপড় কেটে এইভাবে ভাঁজ করে আস্তে আস্তে সুন্দর করে লাগিয়ে একটা আসন তৈরি করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমাদের কাজটি শুরু হয়ে গেছে আর আমরা ভাঁজ করে করে কিভাবে লাগাচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো, দেখতে ডিজাইনটা ঠিক এই রকম লাগছে। আমরা চার কোনা সিট কাপড় কেটে নিলেও আমরা কিন্তু গোলাকার শেপ দিয়েই আসনটা তৈরি করে নিচ্ছি।
তোমাদের যদি সিট কাপড়ে প্রবলেম হয় তাহলে ছোট হলেও কিন্তু সিট কাপড় তোমরা জয়েন করে বড় করে নিতে পারো। যেমন আমার এই জামার সিটটা কিন্তু অনেকটাই ছোট পড়েছিল, আমি কিন্তু মাঝামাঝি জয়েন করে আবার চারকোনা শেপে কিন্তু বড় করে নিয়েছি, যাতে আসনটা অনেকটাই বড় হয়।
সে যদি ঠিক থাকে তাহলে যে শান্তি আছে।
তোমরাও সমস্ত সিট কাপড় কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে এইভাবেই ভাঁজ করে নিয়ে লাগাতে থাকবে।
যাবে না, আমি বলছি না, এত সাহস হয়েছে
দেখো কিভাবে সেলাই হচ্ছে আর কতটা সুন্দর লাগছে আসনটা, সেটা কমপ্লিট হওয়ার পরেও কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এই আসনটা কিন্তু সহজেই কিন্তু নষ্ট হয় না, অনেক দিন চলে যাবে এবং তোমরা যতই ধোয়াধুয়ি করো আসন কিন্তু নতুনের মতোই থাকবে।
বিয়ে ঠিক করতে পারো। তারা আবার বলে আমাদের সবাই জাতি। আমি বলছি না, আমি এই মাসে আমি
পুরনো সিট কাপড় দিয়েও যে এত সুন্দর আসন তৈরি করা যায়, তোমরা এই আসনটা না তৈরি করলে কিন্তু বুঝতে পারবে না।
এখন
দেখো আমাদের পুরনো সিট কাপড় কিন্তু দেখা যাচ্ছে না, যেহেতু মাঝে আমি ওই ছোট্ট কাপড়টা দিয়ে নিয়েছি সেই জন্য।
এখন সেই বলছি বলে ছুটি আছে নাকি ওই দিনকে থাকতে পারে। দেখে তো সারাদিন জ্বর। ও মা দুবার ঠিকঠাক করে হলে ওনার দাবি করালে তারা বলে ঝড় বৃষ্টি আস, দানা বৃষ্টি দানা ঝড়।
একে একে তোমরা কিন্তু কাপড়ের টুকরোগুলো আস্তে আস্তে লাগাতে থাকবে আর খুব সাবধানে কাজটা করতে হবে।
মেরে দিয়েছে।
আর প্রত্যেকটা ভাঁজ কিন্তু ভালোভাবে করে নিতে হবে যাতে ভাঁজগুলো না খুলে যায়।
তাহলে দিদি কি করবো? ও তাহলে আমার ওই এরকম ফোন যে বাজাতে শুনে গেছে, তা তখন সরস্বতী
এইবার আমাদের সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। সাইডের যে বাকি অংশটা আমরা সেটাকে কেটে বাদ দিয়ে দেব।
না, তা হলো না। যাতে চালান তখন মনে করতেছে আমি না গেলাম, তার প্রদীপটা ধরাইতে জলে ভাবি
দেখো আমরা কিভাবে কাপড়ের সিটগুলো বাকি অংশটা বাদ দেওয়ার পরেও ওই চারকোনা আকৃতিটাকে কিভাবে গোলাকার শেপ করে নিয়েছি।
জল মুড়ি প্রদীপই জল হচ্ছিল সারা রাত সারাদিন ধরে জল হলো।
এবার আমাদের আসনটা মোটামুটি কমপ্লিট, শুধু সাইডের যে অংশগুলো রয়েছে বাকি, ওই সাইডের অংশগুলোতে আমরা পাড় বসিয়ে নেব।
চলে গেল বৃন্দাবন।
আর এই পাড় আমরা কুচি কুচি দিয়ে নেব যাতে দেখতে একটু ভালো লাগে।
হ্যাঁ,
তোমরা যে কোনো কাপড়ের টুকরো ছোট হলেও জয়েন করে নিয়ে কিন্তু এই পাড়টা করে নেবে, তাহলে কুচি দিয়ে তৈরি করতে সুবিধা হবে। আর বেশি কুচি হলে কাজটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে।
বাড়ি
দেখো ফাইনালি আমাদের আসন কিন্তু কমপ্লিট হতে চলেছে।
ওই কালী।
এখন দিলে আমার সাথে সত্যি কথা কয়, ওই জন্যই
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের আসনটা কমপ্লিট। তোমরাও পুরনো সিট কাপড় দিয়ে নতুন আসন তৈরি করে নিতে পারো।
আপনাদের বাড়িতে যে কোনো অতিথি আসলে এরকম আসন কিন্তু পেতেই দিতে পারেন।
ব্যাস, কমপ্লিট আমাদের আসন তৈরি।
বলে যে আমার তার বাড়ি যেও না।